ইউনাইটেড হাসপাতালে আছি।
আজ দুপুর দুটায় আমির জামাত ডক্টর শফিকুর রহমানকে আইসিইউ হতে কেবিনে স্থানান্তরিত করা হয়েছে। সশরীরে এসে জানা গেল তিনি স্বাভাবিকভাবেই কথা বলছেন এবং সুস্থ রয়েছেন। আমরা এখন ঘুরে আসব তার কেবিনের সামন থেকে। আমিরে জামাতের বিশেষ সিকিউরিটি।
কালকে
এখানেই আমির জামাতকে অপারেশন করা হয়েছে। এই রুমটাতেই আমির জামাত অবস্থান করছেন।
তিন ঘন্টা লাগে, তিন চার ঘন্টা লাগে, বেশি দূরে না। আর আমরা অ্যাক্সিডেন্ট করে লোক না।
সর্বশেষ এসে জানা গেল আমির জামাত drshofiqurrahman বর্তমানে আইসিইউ হতে বিশেষ কেবিনে অবস্থান করছেন।
অপারেশন থিয়েটার এটা
হ্যাঁ হ্যাঁ, এর ভিতরে এখানে অপারেশন। তুমি যে কোনো মুহূর্তে এসে যে কোনো মুহূর্তে উপরে চলে আসতে হবে, অসুবিধা নেই।
এখানে, হ্যাঁ এখানে এ পর্যন্ত আসা যাবে
এসে ওর সাথে ছবি টবি তোলার ব্যাপারে হয়তো অনেকে বাধা নিতে দেবে, বলবা যে স্যার আমি তো ওনার ভক্ত, আমি জাস্ট একটু, হ্যাঁ তুমি তো ভক্ত একদম।
না, ছবি তুলবো না। না, আমি বললাম পরিচয় দিলাম, পরিচয় দিলাম।